আসসালামু আলাইকুম, informative news twenty four বিডিতে সবাইকে স্বাগতম।
এখন বক্তব্য দিবেন বৈষম্য ছাত্র।
সমন্বয়ক নুসরাত ফারিয়ার তাবাসসুমের ছবিটি কি সম্পাদিত? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের বিভাগের শিক্ষার্থী নুসরাত তাবাসসুমের একটি ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে নুসরাত তাবাসসুমের ওই ছবিটি আসল নয়, বরং ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত ছবিটি তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন রিউমর স্ক্যানার। রিউমর স্ক্যানার জানায়, বাম পাশের ছবিটি সম্পাদিত এবং ডান পাশের ছবিটি প্রকৃত ছবি। রিউমর স্ক্যানার জানায়, অনুসন্ধানে ফিফটিন সেকেন্ড নামক একটি ইউটিউব চ্যানেলে গত চার জানুয়ারি প্রচারিত একটি ভিডিওতে খুঁজে পাওয়া যায় উক্ত ভিডিওতে থাকা ব্যাকগ্রাউন্ড এবং পাশের মানুষজনের চেহারার সঙ্গে আলোচিত ছবিটির হুবহু মিল দেখা যায়। অনুসন্ধানে এখন টিভির ইউটিউব চ্যানেলে গত একত্রিশে ডিসেম্বর প্রচারিত শহীদ মিনারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিট শির্ক নামে শিরোনামে প্রকাশিত একটি লাইভ পাওয়া যায়। দুই ঘন্টা উনত্রিশ মিনিটের লাইভটির এক ঘন্টা দুই মিনিটের পর একটি দৃশ্যের সঙ্গে আলোচিত ছবিটির মিল রয়েছে। তবে উক্ত দৃশ্যের কোটা সংস্কারের আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুমের শাড়ি পরা অবস্থায় বসে থাকতে দেখা যায়। অর্থাৎ গত একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে নুসরাত তাবাসসুমে বসে থাকার একটি ছবিকে ডিজিটাল প্রযুক্তির সহায়তা এডিট বা সম্পাদনা করে আলোচিত ছবিটি তৈরি করা হয়েছে। রিউমর স্ক্যানার জানায়, জনসমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য।